হ্যালো বন্ধুরা, দেখেন আমি কি রান্না করতেছি। দেখেন কি সুন্দর লাল লাল ঝোল হয়েছে, একদম গোটা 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 রসা ভুনা করছি। এটা হচ্ছে কোয়েল পাখি। কোয়েল পাখি আমি বাসায় রাখছিলাম, সে কোয়েল পাখিগুলোর মাংস। দেখেন আমি কোয়েল পাখিগুলোকে সুন্দর করে একটা আস্তে আস্তে ইয়ে করছি, ভুনা করতেছি, রসা ভুনা। এখন আমি ইয়ে দিব, এখানে একটু জিরার গুঁড়ি দিয়ে দিব, জিরার ফাঁকি যেটা বলে, এই যে জিরা, দেখেন সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপর ভাত দিয়ে খাবো। এরকম লাল লাল করে রসা ভুনা করে কোয়েল পাখির মাংস খেতে কে কে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। আমার তো খেতে খুবই ভালো লাগে। দেখছেন কি সুন্দর কালার আসছে। এখানে আমি আবার একটু কাঁচামরিচ দিছি, ঝাল খাবো তো, সর্দি লাগছে, কাঁচামরিচ ছেঁচে দিছি। দেখেন কি সুন্দর।